আমরা একটু আরেকটা আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্যদিক অন্যদিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে, এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে। এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটাই দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই রুমগুলোতে রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে কিনা, পলাতক আছে কিনা, এবং পাশাপাশি ওখানে কোনো মাদক আছে কিনা, এবং দেশীয় যে অস্ত্রের বিষয়টি আমরা ইতিমধ্যেও দেখিয়েছি যে অনেকগুলো দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছেন উদ্ধার করেছেন সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন। এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও কিন্তু এরা করে রেখেছে। অর্থাৎ পালিয়ে যাওয়ার মতো যে যে সমস্ত দরজাগুলো রাখা দরকার, জানালাগুলো রাখা দরকার, সেগুলো কিন্তু রেখেছে। এবং এটি দেখলে স্পষ্ট বোঝা যায় যে তারা বাইরের দিয়ে মূলত এটি এটি আটকে দিয়েছেন, এবং এটি যে একটা যাতায়াতের পথ বা এখান দিয়ে যে এরা চলাচল করে সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন ওই পাশে আসলে ঠিক কি পরিমাণ কি পরিমাণ দেশীয় অস্ত্র কিংবা কি পরিমাণ ওই পাশে মাদকের যে বিষয়টি রয়েছে সেটি সেটি দেখার জন্যই মূলত মূলত সেনাবাহিনীর সদস্যরা সদস্যরা চেষ্টা করছেন এবং তাদেরকে কেউ ওই পাশে পলাতক থাকলে পলাতক থাকলে তাদেরকেও আটক করার চেষ্টা চেষ্টা কিন্তু সেনাবাহিনীর সদস্যরা করছেন।
হাত কাটবে, হাত কাটবে, আর একটু বড় করে।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে এটি ভেঙে ফেলার ভেঙে ফেলার জন্য চেষ্টা করছেন এবং ওই পাশে ঠিক এই এই পাশে যেভাবে অভিযান চালানোর চেষ্টা করছেন। এবং আজকে ঠিক সন্ধ্যার সন্ধ্যার আগ থেকেই বলা যায় যে সেনাবাহিনী পুরো এই এলাকাটিতে অভিযান চালাচ্ছেন এবং অসংখ্য অসংখ্য বলতে আমরা ইতিমধ্যে এখন পর্যন্ত বলা যায় যে এখান দিয়ে আসলে পালিয়ে যাওয়ার যে চেষ্টা চেষ্টা এবং পালিয়ে যাওয়ার জন্য দেখা সম্ভব হবে, এবং সেটির জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা এটি ভেঙে ওই পাশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। এবং বলা যায় যে ওই পাশটিতে হয়তো বা তারা তালা মেরে ওখানে সেনাবাহিনীর সদস্যরা এটি খুলে খুলে দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কিছু আছে কিনা সেটি দেখার চেষ্টা করছে। আমরা প্রত্যেকটি রুমে প্রবেশ করার চেষ্টা করব, এই রুমগুলোতে আসলে কি রয়েছে কি রয়েছে। আমরা আমরা একটি একটি রুমে আমরা প্রবেশ করি যে এখানে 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 দেখলাম যে অনেকগুলো গিফট সামগ্রী কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসলে এটার ভিতরে কি রয়েছে, গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে দেখার চেষ্টা করছি এবং সেনাবাহিনীর সদস্যরা সেটি খুলে দেখার প্রায় পঞ্চাশের মতো বা কোনো কিছু আছে কিনা সেটি দেখার জন্য দেখার জন্য চেষ্টা করছেন চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা সদস্যরা এবং অনেকগুলো যে খেলনা সামগ্রী কিন্তু আছে এবং পাশাপাশি এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে বুঝতে বলা হলেও কিন্তু কোনো দুই একটা রুম কিন্তু একদম বলা যায় যে রাজকীয় যে অবস্থা সেটিও কিন্তু সেটিও কিন্তু এখানে রয়েছে এখানে রয়েছে। এবং আমরা এবার আরেকটি আরেকটি গেট পেয়েছি আরেকটি গেট পেয়েছি। এটি মনে হয় এখান থেকে বের হওয়ার বের হওয়ার যে গেট বের হওয়ার একটি গেট আমরা আমরা দেখতে পেয়েছি দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি। তবে তবে ঠিক এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে আমরা কাউকে পাইনি এবং এর আগে যে অভিযান।